মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও এক ধাপ বেড়েছে। ইরান নতুন ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের দিকে। এই ক্ষেপণাস্ত্রগুলো আকাশে যাওয়ার সময় এমন এক ধোঁয়ার রেখা তৈরি করে যা নজর কেড়েছে বিশ্ববাসী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই এই হামলার বেশ কিছু ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায় ধোঁয়ার কুণ্ডলী যেন সাপের মতো আঁকা বাঁকা পথে আকাশ চিরে এগিয়ে যাচ্ছে। একটি ক্ষেপণাস্ত্রের আকৃতি ছিল অত্যন্ত অদ্ভুত, দূর থেকে দেখতে অনেকটা শুক্রাণুর মতো মনে হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, তারা ইতিমধ্যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে এবং ইনকামিং ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করার চেষ্টা চলছে। জনগণকে নিরাপদে আশ্রয়কেন্দ্রে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, ইরান এবার ভিন্ন ধরনের ব্যালিস্টিক প্রযুক্তি ব্যবহার করছে, যা পূর্বের তুলনায় আরও জটিল ও ধ্বংসাত্মক। এদিকে মাত্র কয়েক ঘন্টা আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, প্রয়োজনে কঠোর জবাব দেওয়া হবে। ঠিক তারপর পরই ইরানের এই হামলা আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। বিশ্লেষকরা বলছেন, ইরান এখন বড় পরিসরে সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে। তেহরানের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক ঘোষণা না এলেও বিভিন্ন সূত্রে জানা গেছে, আরও কিছু ধ্বংসাত্মক মিসাইল মোতায়েন করা হয়েছে। এই ঘটনার ফলে ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধাবস্থা আরও ঘনীভূত হয়েছে। আগামী ঘণ্টাগুলো মধ্যপ্রাচ্যের জন্য হতে পারে সবচেয়ে সংকটপূর্ণ।